হয়েছে হয়েছে, এ জ্বালা আমরা আর সহ্য করতে পারছি নি। এর একটা সুবিচার আপনি করুন মোড়ল মশাই। ওর সাথে আর পাঁচটা যদি ছেলে বেড়ায় ওরাও তো খারাপ হয়ে যাবে, ওদেরকে এক ঘড়ি করে দেন মোড়ল মশাই।
কেন মোড়ল মশাই, আমার ছেলে আবার কিছু করেছে নাকি?
পাগল রে, তোমার ছেলে গোটা গ্রামকে জ্বালিয়ে খাইলো, আর তুমি বলছো তোমার ছেলে কি করেছে? তোমার আর স্বামী নাই বলে তোমাকে আমি ক্ষমা করে দিলাম। দ্বিতীয়বার যদি তোমার ছেলে এই ভুল করে আমি কিন্তু ক্ষমা করব না। তোমাদের কোনো অনুষ্ঠানে গ্রামের লোককে আর আমাকে পাশে পাবা না, কথাটা মনে রেখো যেন।
আরে ভুট্টু, তুই চান্স পাইলে তোর পিটাতে মন যায় নাকি?
এই মারগুলা যদি প্রত্যেকটা মার আমি ওই মোড়ল মশাইকে মারতে পারতাম না, তবেরকার আমার গায়ে জ্বালা মিটত। শালা প্রত্যেকবার মাকে ডেকে নিয়ে এসে পঞ্চায়েতে অপমান করে। শালা মুটকাকে যদি একবার হাতের মাথায় পাই, শালা চিবিয়ে রস খেয়ে নিবো আমি। আমার এমন রাগ হয়েছে না, মনে বলছে শালার মুখে পা ভরিয়ে দিই।
মোড়ল মশাইকে বাঁশ দেওয়ার মতন বাঁশ আমার কাছেই আছে ভাই। আর ওই বাঁশটাকে যদি তুই কাজে লাগাতে পারিস তাহলে মোড়ল মশাই তোর মাকে অপমান করার শিক্ষাটা পেয়ে যাবে।
আরে শালা ঢ্যামনা মুখো, বেশি ঘ্যাম নিস না, তাড়াতাড়ি দে, নাহলে মোড়লের জায়গায় তোকে কিলিয়ে দেবো শালা।
আরে আরে, মাথা গরম করছিস কেন? ঠান্ডা মাথায় শোন। মোড়লের একটা জান পাখি আছে না, মালটাকে পটিয়ে নে, মোড়ল দেখবি ঠিকই একদিন এসে তোর কাছে ক্ষমা চাইবে।
তুই ঠিকই বলেছিস, মোড়ল মশাইকে জব্দ করার মতো এটাই রাস্তা। ঠিক আছে, তোরা দাঁড়া, ওর মজা আমি দেখাচ্ছি। ইরে শালা, মোড়লের মেয়ে আসছে, এইবার মজা দেখাচ্ছি। আরে শ্যামলি, কুঠে যাচ্ছিস? আরে আরে, তোর তো ফেটে গেছে রে।
এই দেখ, বেশি ফাজলামো করবি না, আমার এমনিতে মাথাটা গরম আছে। আর কি ফেটে যাওয়ার কথা বলছিস তুই, অসভ্য ছেলে।
আরে রে শ্যামলি, তুই রাগ করিসনি, আমি তো টায়ার ফাটার কথা বলেছি।
সে যাই হোক, এখন আমার পথ ছাড়, আমাকে বাড়ি যেতে হবে।
শ্যামলি দাঁড়া, তোর সাথে কিছু কথা আছে।
কি বলবি তাড়াতাড়ি বল।
তোখানে আজকে খুব সুন্দর লাগছে।
সত্যি আমাকে খুব সুন্দর লাগছে না?
মালটা বোধহয় এবার লাইনে আসছে রে, মালটা লাইনে আসছে। আর একটা মিথ্যে কথা বলি, তাহলে মালটা পুরোপুরি পৈটি যাবে। হ্যাঁ শ্যামলি, আমি সত্যি বলছি, তোমাকে না খুব সুন্দর লাগছে।
ধ্যাত, কি যে বলে না, লজ্জা লাগে। যাকগে, তুমি যে কি বলছিলা?
শ্যামলি, আমার বলতে খুব ভয় করছে, তোমার আব্বা বা মোড়ল যদি কিছু করে দেয়।
আরে তুমি চিন্তা করছো কেন? আমার আব্বা আমার সব কথা শুনে, যা বলবে তুমি খুলে বলো, ওদিক নিয়ে তোমাকে ভাবতে হবে না।
ঠিক আছে শ্যামলি, তুই বলছিস বলে বলছি, আমি না তোকে খুব ভালোবাসি। I love you.
কি সত্যি বলছিস? আমিও না তোকে অনেক ভালোবাসি, I love you.
সত্যি বলছি শ্যামলি, আমার না জীবনটা ধন্য হয়ে গেল। আমার এরকম জীবন যেন কাউরে না হয়।
ঠিক আছে, তুই তাহলে থাক, আমি এখন বাড়ি যাই।
কি রে, এক্ষুনি I love you বললি, আবার এক্ষুনি চল যাবি?
ঠিক আছে, তুই তাহলে থাক, বিকেলে তোর সঙ্গে আমি দেখা করব। টাটা।
টাটা। এইবার দেখ মোড়ল মশাই কেমন লাগে আমার মাকে অপমান করা, এর প্রতিশোধ তো আমি নিবই।
আরে শ্যামলি, এ দুটো আবার কোথায় পালি?
বাবা, এ দুটো আমার বিয়ের উপহার।
আরে পাগলি মেয়ে, ইয়া কি বলে, এ আবার কি উপহার? তোকে আবার কে পছন্দ করলো?
ভুট্টুকে আমার পছন্দ, ভুট্টুকেই আমি বিয়ে করব।
পাগল নাকি? ওই হতচ্ছাড়াকে কেউ এক গ্লাস পানি দেয় না, আর আমি আমার মেয়ে ওর হাতে তুলে দেব? কখনোই না।
বাবা, ওকে নিয়ে আরেকটা উল্টোপাল্টো কথা বললে আমি এক্ষুনি কিছু একটা করে বসবো। বাবা, আমি ওকে ভালোবাসি, ওকেই বিয়ে করব, এটাই আমার ফাইনাল।
শ্যামলমা দাঁড়া, যাস না, শোন, শুনে যা। এই মেয়েটাকে নিয়ে আর পারি না গো। কই রে হতচ্ছাড়া ভুট্টু, তাড়াতাড়ি ঘরে থেকে বেরিয়ে আয়। আমার মেয়েকে প্রেমের জালে ফাঁসিয়ে এখন ঘরে লুকিয়ে আছিস, শিগগিরই বেরিয়ে আয় তাড়াতাড়ি।
বাড়ির বাইরে তো চিৎকার কেনে, যাই রিনি দেখি।
এই যে মহারানী, আপনার ছেলেকে শাসন করতে পারেন না, আর একমাত্র ভোলা ভালা মেয়েটাকে প্রেমের জালে ফাঁসিয়ে এখন ঘরে লুকিয়ে আছে। কোথায় আপনার ছেলে? শিগগিরই ঘর থেকে বেরিয়ে এসে আমার মেয়েটাকে বিয়ে করতে বলুন।
আরে মোড়ল মশাই, আপনি এসব কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। দাঁড়ান, আমি ভুট্টুকে ডেকে এনে জিজ্ঞেস করছি। ভুট্টু, ভুট্টু, ঘর থেকে তুই তাড়াতাড়ি বেরিয়ে আয়, মোড়ল মশাই কি বলছে শোন।
কি ব্যাপার মা, বাইরে এত চিৎকার চেঁচামেচি কিসের? আরে এত লোক আমার বাড়ির সামনে!
এই যে হতচ্ছাড়া ছেলে, আমার মেয়েকে প্রেমের জালে ফাঁসিয়ে এখন লুকিয়ে বেড়াচ্ছিস।
মোড়ল মশাই, কেমন লাগছে এখন? আমার মাকে অপমান করার সময় এই কথাগুলো মনে ছিল না? যান, বেরিয়ে যান আমার বাড়ি থেকে, না হলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। আপনার ওই কালো পেতনি মেয়ের সাথে আমি বিয়ে করব ভাবলেন কি করে আপনি? আরে আমার বউ তো আসবে লন্ডন থেকে।
শয়তান ছেলে, আমাকে আর আমার মেয়েকে গ্রামবাসীর সামনে অপমান করলি, তোকেও আমি একদিন দেখে নেব, মনে রাখিস।